আসসালামু আলাইকুম। আপনার চুল ও ত্বকের বিভিন্ন সমস্যার জাদুকরী সমাধানে Amin Herbal কোম্পানি লিমিটেডে আপনাকে স্বাগতম। আজকাল প্রায় ফেসবুকে দেখা যায় hair oil, শ্যাম্পু ও ত্বকের প্রোডাক্ট নিয়ে নানা ধরনের বিরক্তিকর বিজ্ঞাপন, যা সম্পূর্ণ কেমিক্যাল যুক্ত এবং ব্যবহারে উপকারের পরিবর্তে চুল ও ত্বকের আরও বেশি ক্ষতি হয়। সাত দিনে চুল পড়া বন্ধ, সাত দিনে টাক মাথায় চুল গজানো, চুলের যত সমস্যা আছে সকল সমস্যা ব্যবহারের সাথে সাথেই ভালো হয়ে যায়। আসলে কতটুকু সত্যি? আমরা এই সকল বিরক্তিমূলক ও মিথ্যা প্রচার করতে চাচ্ছি না। আমাদের রয়েছে চল্লিশটিরও বেশি প্রাকৃতিক ভেষজ উপাদানে তৈরি এই Amin herbal natural hair oil এবং শ্যাম্পু। আমাদের উপর বিশ্বাস রেখে আমাদের পণ্যটির একটি মাত্র ফাইল ব্যবহার করে এর গুণাগুণ যাচাই করার জন্য নারী পুরুষ সবাইকে অনুরোধ করব। কোনো প্রকার ক্ষতি ছাড়া যদি আপনাদের মনে হয় আমাদের তেলটি বেস্ট, তাহলে অবশ্যই তেল এবং শ্যাম্পুটি নিয়মিত ব্যবহার করবেন। এছাড়াও আপনার ত্বককে স্মুথ এবং গ্লোই করতে আমাদের রয়েছে বিশেষ A H C whitening serum, skin cream এবং এইচসি ভিটামিন সি সিরাম। এটি ত্বককে করবে ভিতর থেকে উজ্জ্বল আর আপনার আত্মবিশ্বাস বাড়াবে বহুগুণ। বাংলাদেশের প্রতিটি কোম্পানি তাদের প্রোডাক্টের বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকে, কিন্তু আমাদের প্রোডাক্ট আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবে ইনশাল্লাহ। কথায় নয়, কাজেই প্রমাণ। সারা দেশে হোম ডেলিভারি সুবিধা সহ নিশ্চিন্তে অর্ডার করতে ভিজিট করুন W W W dot Amin herbal B D dot com, Facebook page Amin Herbal, অথবা কল করুন WhatsApp zero one nine seven three zero three one eight three eight, zero nine seven nine double two five one one five, zero one eight one nine double two five one one five এই নাম্বারে। ধন্যবাদ।